আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে ১৬ মার্চ ২০২৫ রোজ রবিবার। তো আজকে জানিয়ে দেব আলুর আপডেট বাজার। তো আলুর দাম কম হওয়ার কারণে কিন্তু দুশ্চিন্তায় পড়েছে কৃষকেরা। উৎপাদন খরচ কিন্তু উঠতেছে না কৃষকদের, ফলন মোটামুটি ভালো হয়েছে এবছরও। তবে দাম যেটা সেটা কিন্তু বিগত বছরগুলোর তুলনায় কিন্তু অনেক কম এবছর। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা যেটা ডায়মন্ড, এটা কিন্তু ৫০০ থেকে ৫২০ টাকা কিন্তু প্রতি মণ বেচা কেনা হচ্ছে। এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলা এবং এই আলুর বাজারটা জানানো হচ্ছে বাসায় যারা সংরক্ষণ করে রেখেছে বা মাঠে যারা আলু আরও ১৫-২০ দিন বা এক মাস আগে উত্তোলন করে সংরক্ষণ করে রেখেছে সেই আলুর বাজার কিন্তু এটা। আর লাল স্টিক যে আলুটা, এটার বাজার কিন্তু ৫০০ টাকা প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। এটাও কিন্তু ওই একই অবস্থা, তারা সংরক্ষণ করে রেখেছে সে আলু। আর জয়পুরহাট সদর উপজেলায় কিন্তু আলু উত্তোলন কিন্তু আজ থেকে আরও ১০ থেকে ১২ দিন বা <clears throat> তারও আগে থেকে কিন্তু আলু উত্তোলন কিন্তু শেষ হয়ে গেছে। অর্থাৎ কাঁচা আলু কিন্তু মাঠে নেই বললেই চলে। যদিও কিছু কিছু এলাকায় কিন্তু শোনা যাচ্ছে যে এখনও কাঁচা আলু রয়েছে, তারা উত্তোলন করতেছে। তো আলুর যে দাম, এটা কিন্তু কৃষকদের কিন্তু প্রচণ্ড একটা লস হচ্ছে এবছর। যদিও গত বছর কিছুটা কৃষকেরা লাভ করেছিল, তো এবছর কিন্তু অনেকটাই লস করতেছে কৃষকেরা। উৎপাদন খরচ কিন্তু প্রতি বিঘায় কিন্তু ৬০ থেকে ৭০ হাজার টাকা কিন্তু এর মধ্যেই রয়েছে। কিন্তু আলু কিন্তু প্রতি বিঘায় বর্তমান বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ হাজার টাকা। অর্থাৎ <clears throat> এখনও কিন্তু প্রতি বিঘায় কিন্তু ২০ থেকে ২৫ হাজার টাকা কিন্তু লোকসান করতেছে কৃষকেরা। তো এই হচ্ছে বর্তমান অবস্থা এবং বর্তমান পরিস্থিতি। তো কৃষকদের কাছে যখন একটা পণ্য যখন থাকে, অর্থাৎ উৎপাদিত পণ্য যখন থাকে, তখন কিন্তু কৃষকরা তাদের ন্যায্য মূল্য যেটা সেটা কিন্তু পায় না। অথচ যখন কৃষকদের সেই উৎপাদিত পণ্য যখন ব্যবসায়ীদের হাতে, সিন্ডিকেটদের হাতে চলে যায় সম্পূর্ণটা, তখন কিন্তু সব কিছুর দাম কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। শুধু আলু না, কৃষক উৎপাদিত সকল পণ্য যখন কৃষকের হাত থেকে বেরিয়ে চলে যায়, তারপরেই কিন্তু দাম বৃদ্ধি পেতে শুরু করে। তো এখন পর্যন্ত আলু কিন্তু কৃষকদের হাতে রয়েছে, যে কারণে কিন্তু আলুর দাম কিন্তু যেটা সেটা কিন্তু উঠতেছে না। যখন কৃষকদের হাতের থেকে চলে যাবে সব কিছু, তখন কিন্তু দাম বৃদ্ধি পাবে। এটা কিন্তু এদেশের একটা নিয়মে পরিণত হয়েছে। কারণ উৎপাদন করবে কৃষকেরা, কষ্ট করবে কৃষকেরা, টাকা ইনভেস্ট করবে কৃষকেরা, আর মধ্যে থেকে লাভ কিন্তু করবে সেই সিন্ডিকেটকারীরা। অর্থাৎ সিন্ডিকেট বাংলাদেশে কিন্তু একটা প্রধান সমস্যা, বিশেষ করে কৃষকদের এবং ভোক্তাদের দুইজনারই কিন্তু এই দুই মতের লোকদেরই কিন্তু সমস্যা এই সিন্ডিকেটের কারণে। কারণ এখনই আলু শেষ হয়ে যাক, তারপরে কিন্তু আলুর দাম বৃদ্ধি পেতে থাকবে। যেমনটা বর্তমান হচ্ছে চালের বাজার। চালের বাজার কিন্তু খুবই অস্থিতিশীল রয়েছে। আমরা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে কিন্তু শুনতেছি। ধানের দাম কিন্তু যখন কৃষকেরা ধান উৎপাদন করেছিল তখন কিন্তু সর্বনিম্ন বাজার ছিল। তো এখন কিন্তু ধানের দাম এবং চালের দাম দুটাই কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ এখন কিন্তু চাইলেও কৃষকদের বাসা বা কৃষকরা কিন্তু ধান সংরক্ষণ করে রাখতে পারে নাই। তো এই জন্যই কিন্তু সিন্ডিকেটদের হাতে চলে গেছে, এই জন্যই কিন্তু চালের বাজার অস্থিতিশীল রয়েছে। তেমনই কিন্তু আলুর বাজারও কিন্তু হয়ে যাবে, এটা আমার কিন্তু ধারণা। শুধু ধারণা নয়, এটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম যে কৃষকদের হাত থেকে যে কোনো পণ্য কিন্তু চলে গেলে সেটা কিন্তু দাম বৃদ্ধি পেতে থাকে ধীরে ধীরে। অথচ কৃষকরা উৎপাদন করে এত কষ্ট করে পরিশ্রম করে, তারপরে কিন্তু তারা তাদের ন্যায্য মূল্য যেটা সেটা কিন্তু তারা পায় না।
বর্তমানে কিন্তু আলুর বাজার যেটা চলতেছে এটাতে কিন্তু কৃষকদের উৎপাদন খরচই উঠতেছে না, লাভ তো দূরের কথা। তো এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি। আর কর্তৃপক্ষ কিন্তু কৃষকদের বিষয়ে কিন্তু কোনো পদক্ষেপে গ্রহণ করতেছে না, যেটা কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিওতেই বলে থাকি যে কর্তৃপক্ষ যদি একটু সুনজর বা সুদৃষ্টি দিত কৃষকদের প্রতি, তাহলে কিন্তু কৃষকরা বেঁচে যেত। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।